সৌদি আরবে কাজের মেয়েদের দিকে সৌদিয়ানরা ফিরেও তাকায় না।
একটা সুস্থ মানুষকে যদি মাথায় কারেন্ট দিয়ে শক দেয়, তখন সেই মানুষটা কেমন হতে পারে?
প্রবাসী স্বপ্না তাইর বক্তব্য হইল সৌদি আরব যাইবারা যারা যায় এরা খারাপ না, এরা বালা। এখন মানলাম আমি এরা খারাপ না, এরা বালা।
ঠিক আছে।
কথা হইছে সৌদিয়ানরা বলে তারার দিকে ফিরিয়েও তাকায় না, এরা বলে খুব ভালো, নম্র, ভদ্র। তে আজকে আমি প্রমাণ করিয়া দিমু এরা কতটুকু ভদ্র আর প্রবাসী স্বপ্না গিয়া বিদেশ গিয়া কিতা করে।
একটু খুলে বলুন।
ভদ্র তারার লাগি যারা গিয়া প্রবাস গিয়া বুঝছেন সৌদিয়ানরা খুশি করে প্রতিনিয়ত আর রিয়াল কামায়।
আমার বাঙালি যারা আছে আমাদের কাছে 50 জন বেশিরভাগ আমার অনেক মায়ের দূর করে।
অলরেডি 50 জন নারী আটক আছে সৌদি আরব, আটক অবস্থায় আছে, বুঝছেন নি? এরা হইল সবটি বালা মানুষ।
ঠিক আছে।
কারণ হইছে কিতা, এরার গেছে সৌদিয়ানরা মানে হঠাৎ চায়, হঠাৎ চায়, টপাটপ করতো।
কি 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 আরেকবার বলুন।
এরা দে না করি এর লাগি 50 জন মহিলারে অলরেডি আটক করিয়া রাখি দিছে সৌদিয়ানরা।
চকচক করলে যে সোনা হয় না, সেটা হয়তো সৌদি আরব না আসলে কখনো বুঝতাম না।
চকচক করলে সোনা হয় না, এটা অবশ্য 100% সত্য কথা। প্রবাসী স্বপ্নার মুখ থাকি শুনছিলা কিতা সৌদিয়ানরা বলে জিও করে না, কিন্তু এগুর মুখ থাকি শুনো, ইগু একটা খাদ্দামা, খাদ্দামা আর এগুর মুখ থাকি শুনো সৌদিয়ানরা কিতা করে।
কারণ আমরা সবসময় ভাবতাম যে সৌদি আরবের মানুষ যেহেতু নবীর দেশের মানুষ হয়তো অনেকটা দয়ালু, কিন্তু না, সেটা না। এদের মতো কাফের জালিম এই পৃথিবীতে কোনো জায়গায় নাই।
বুঝছো নি? সৌদিয়ানরা কত নষ্ট, এটা মানে কওয়ার ভাষা নাই, বুঝছো নি কিতা কইছি? আর তারা গিয়া খাদ্দামাগিরি করে, করিয়া বাংলাদেশ আইয়া কাপল ব্লক করে, করিয়া তারা বালা মানুষ সাজে।
আমার বান্ধবীর মনে কোন বেটা জানি রিপোর্ট মারছে, অহন খালি বেটা মানুষ দেখলে হ্যাং হইয়া যায়। ওর মনে রেজিস্টার মারতে অনেকগুলো প্রপোজাল দরকার।
তোমার বান্ধবী খাদ্দামা দেখিয়া এর লাগি তোমার বান্ধবীর মনের মাঝে রিপোর্ট মারছে। এখন কথা হইছে খাদ্দামা হকলতর মনের মাঝে সব সময় সৌদিয়ানরা রিপোর্ট মারে।
ফালতু কোন জায়গা।
রিপোর্ট মারে কিতার লাগি বুঝছো নি কিতা কইছি? মজা লুটার লাগি, মানে টপাটপ করার লাগি আর কি। ওটা করার লাগি তারা রিপোর্ট মারে, সব সময় প্রতিনিয়ত রিপোর্ট মারিয়া যায়।
নষ্ট গাড়ি ঠিক করা যায়, কিন্তু নষ্ট নারী কখনোই ঠিক করা যায় না।
ই কথার মাঝে আমি 100% একমত। কারণ হইছে কিতা, নষ্ট গাড়ি ঠিক করা গেলেও নষ্ট নারী কোনোদিন ঠিক করা যায় না। ই কথাটার মাঝে আমি একমত আছি।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
কারণ হইছে কিতা, কারণ হইছে এই খাদ্দামা অকলতরে কোনোদিনও ঠিক করা যাইতো নায়। খাদ্দামা অকলতে দেশটারে জ্বালাইলিরা, বুঝছো?
বিদেশ, বিদেশ তো আর শখ করে আসি নাই, আমাদের পোড়া কপালে আমাদেরকে বিদেশ নিয়ে আসছে।
বিদেশ তোমরা শখে গেছো না, বালা কথা, তোমরা গেছো খাদ্দামাগিরি করাত, খাদ্দামাগিরি গিয়া করিয়া টোপাটোপ মারো সব সময়, টোপাটোপ মারিয়া তোমরা রিয়াল কামাও, রিয়াল কামাইয়া বাংলাদেশো আইয়া কাপল ব্লগ করো। ইটা অইছে খাদ্দামা অকলতর পেশা।
ভালো হয়ে যা।
100% খাদ্দামা অকলতে মানে অউটাউ করের আর অউ পথটা বাইছিয়া নিছে, কারণ তারার দরকার টেকা।
ঠিক বলেছো।
এর লাগি আইয়া সৌদিয়ানরার মানে প্রশংসা গায় তারা আইয়া অনলাইনো, মানে যে সময় পাবলিকে ধরে ও সময় তারা সৌদিয়ানরার প্রশংসা গায়, আবার কয় তারা নাকি বালা, দুধু খায় তারা, দুধের শিশু।
يا حبيبي، انت ما في كسر قلب انا، عشان انا احبك انت.
ইয়া হাবিবি, ইনতা মাফি কুল্লি খালাস। মানে কিতা কইছে আমি নিজেও জানি না। ওগুলা অইছে সৌদিয়ান, মানে অরিজিনাল সৌদিয়ান। ইগু অইছে এক নম্বর খাদ্দামা, বুঝছো নি? ইগুরে চিনিয়া রাখো, ইগু ওয়ান টপ লেভেলর খাদ্দামা।
ঠিক আছে।
মানে লাগে না নি সৌদিয়ানর মতো, ইগু কিন্তু বাংলাদেশি খাদ্দামা।
সুস্থ মানুষরে যদি পায়ের ভিতরে পেরেক ঢুকানো হয়, তাহলে তার অবস্থা কেমন হতে পারে?
এখন কথা অইছে, নেক্সট টাইম যারা প্রবাসে যাইবা, গিয়া কাপল ব্লগ করার চিন্তাধারা আছে না, মানে খাদ্দামাগিরি করিয়া দেশো আইয়া আবার কাপল ব্লগ করার চিন্তাধারা আছে, তোমরা অবশ্যই সচেতন অই যাও, সাবধান অই যাও। কারণ অইছে ভিডিও শুরুতে দেখাইছিলাম কতজন মহিলা মানে আটক আছে সৌদিয়ান অকলতর আতো। আপনারা যারা যাওয়ার চিন্তাধারা কররা, এখনই মত চেঞ্জ করিয়া ফালাও।
ঠিক আছে।
প্রবাসো যাওয়ার দরকার নাই, বাংলাদেশর ডাইল ভাত খাও, কুনু সমস্যা নাই।